আসসালামু আলাইকুম। Hey, this is Mahmudul Hasan Jony, welcome to M H J Moto Vlogs. সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? আরেকটা স্বপ্ন পূরণ করার জন্য যাচ্ছি। হঠাৎ করে আসলে আমার হাঙ্ক ওয়ান ফিফটি আর বাইকটি আমি সেল করে দিয়েছি। সেল করার সাথে সাথে ওই দিনই আমি চলে আসলাম সুজুকির মোহাম্মদপুর শোরুমে। আমার বাসা থেকে অলমোস্ট হাফ কিলোমিটারের পথ। মানে খুবই ভালো লাগছে আজকে আরেকটা আমার স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। আর বেসিক্যালি হচ্ছে আমার taro জিপি ভার্সন থ্রি কেনার পর থেকেই আমার হাংটা বিক্রি করার জন্য কেমন মনটা আসলেই বলতে গেলে অনেক উতলা হয়েছিল যে কখন আমার এই হাংটা বিক্রি করে আমি জিক্সার নেব। যাই হোক, এখন আমার আসলে সম্পূর্ণরূপে আশা পূর্ণ হতে যাচ্ছে। আমার taro জিপি ভার্সন থ্রির পরে আমার এখন জিক্সার ভার্সন টু, তাও ব্ল্যাক কালার, দুইটা ব্ল্যাক মাম্বা। <laughs> যাই হোক, আমি অলরেডি চলে আসলাম সুজুকির মোহাম্মদপুর ব্রাঞ্চের শোরুমে।
বা সাইডে চলে যান, বা সাইডে গিয়ে ওই যে সুজুকির শোরুমের ওই জায়গাটা।
এখান থেকে আমার বড় ভাইয়ের বাইকটা জিক্সার মনোটন নেওয়া হয়েছিল এবং ওখানের তার হেডলাইটটা এফআইএবিএস এর হেডলাইটটা সেট করেছিল আর কি। যাই হোক, এখন ওই শোরুম থেকেই আমি এখন আমার জিক্সার ভার্সন টু কার্বোরেটর এডিশনটা নিতে আসলাম। আসলে এটা নেওয়ার মূল কারণ হচ্ছে যে আমার বাইকে কিক স্টার্ট থাকতে হবে, এটা হচ্ছে মূল বিষয়। কারণ আমি যেহেতু বাইরে কাজ করি, অবশ্যই আমার বাইকে কিক স্টার্ট থাকতেই হবে আমার। যাই হোক আর কি, এসে পড়লাম আর কি Suzuki Motolife Bangladesh limited Mohammadpur branch. না, ভাবতে ভালো লাগে যে সুজুকি পরিবারের একটা সদস্য হয়ে গেলাম আমি, এই আর কি। যাই হোক, মানে এটা আমার কাছে খুবই ভালো লাগলো এবং যে সুজুকি পরিবারের একটা সদস্য হয়ে গেলাম। এখন দুইটা বাইক আমার কাছে একেবারে একটা কমপ্লিট প্যাকেজ, দুইটাই ব্ল্যাক কালার। শোরুমে আসলাম, তারপর বাইকগুলো ঘুরে ঘুরে দেখলাম। এটা এস এফ জিক্সার, আমার বাইকটা উপরে আছে আর কি। যাই হোক, ভালোই লাগতেছে আসলে এরকম বাইক কেনার এবং এত দ্রুত। জি taro জিপি কিনলাম মনে হয় দুই মাস আগে, এখনই তার ভিতরেই আবার জিক্সার ভার্সন টু কিনতেছি। আসলে খুবই ভালো লাগতেছে। আমার কলিগরা আসছে অলরেডি, বড় ভাইও আসতেছে। আসার পরে আর কি দেখবে আর কি। এখন একটু আসেন, চলেন বাইকটা একটু দেখি। আমার যেহেতু দোতলায় বাইকটা আছে, আমি ব্ল্যাক কালার ব্ল্যাক কালারে নিয়েছি, কারণ চিন্তা করেছি যে দুইটাই হ্যাঁ ব্ল্যাক কালারই থাক।
এই আর কি, এই যে আমার বাইকটা এখানে।
এটা হচ্ছে এই সেই আমার বাইক।
আসলে জিক্সার ভার্সন টু এবং কার্বোরেটর এডিশন, এটার হচ্ছে র পাওয়ার।
ও ই হচ্ছে রিং সবুজ আর এই সাইড হচ্ছে রেড।
আপনি এটার ফোরটিন পয়েন্ট এইট বিএসপি এবং ফোরটিন নিউটন মিটার টর্ক, এবং এটা রাইড করলে আপনি বুঝতে পারবেন এটার আসল মজা। এটা এফআই বাইকের চেয়েও এটার রেডি পিক আপটা বেশি পাবেন আপনি।
রিংগুলো রেড হলে ভালো হতো না? রিংগুলো দিল একটু সবুজ না?
এবং এটা বেসিক্যালি পিছনের সিটটাও যথেষ্ট বড় এবং আপনি পিলিয়ন অনেক কমফোর্ট, এবং জিক্সারের ব্রেকিং খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ,
এবং এটার সবচেয়ে পজিটিভ দিক হচ্ছে এই বাজেট সেগমেন্টে আপনি এলইডি হেডলাইট এবং ফুল ডিজিটাল মিটার স্পিডোমিটার পাচ্ছেন এবং সাথে কিক স্টার্ট তো থাকছে।
যাক সমস্যা নেই। যাক আলহামদুলিল্লাহ, taro জিপির পাশাপাশি আছে জিক্সার।
আজকাল বর্তমানে কোনো বাইকই কিক স্টার্ট দেয় না, এটা আমার কাছে খুব অপছন্দ। এই কিকটা থাকা খুবই জরুরি আমি মনে করি বাইকটার জন্য।
একটু তাকা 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 একটু একটু একটু
এখন আসলে টাকা পয়সা রেডি করতেছি,
আমার দিকে একটু দেখাই।
টাকা পয়সা রেডি করতেছি এবং সারাদিন প্রচুর ধকল গেছে, এই কারণে আসলে একটু ক্লান্তির ছাপ আসছে আর কি। আসলে বেসিক্যালি এই বাইক কেনাটা আসলে বন্ধের দিন হলে আসলে আমাদের জন্য সুবিধা হয়। আমি অলরেডি অফিসের কাজ করে ওই হাঙ্কের ওই ব্যক্তির ওই আমি কাছে আমার নাম ট্রান্সফার করে তারপর আমি দেন সাথে সাথে আমি এসে পড়েছি সুজুকির শোরুমে। এই সে অবস্থা আর কি। ভালোই লাগতেছে যে আরেকটি স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। আমার বাসার খুবই কাছে, অলরেডি ভাইয়া এসে পড়েছে। আসলে ফ্যামিলির সাপোর্ট হচ্ছে সবচেয়ে বড় বিষয়। ফ্যামিলির সাপোর্ট না হইলে আসলে এই বয়সে আপনি এগিয়ে যেতে পারবেন না। আমার বড় ভাইয়া এবং আমার আম্মুর যথেষ্ট সাপোর্ট আছে আমার এই অর্জনের ব্যাপারে, আর আমার অফিসের সাপোর্ট তো আমার আছেই অবশ্যই। আমি আসলে খুব নিজেকে ধন্য মনে করছি যে আমি আসলে এই উদ্দীপন এনজিওতে আমি প্রোগ্রাম অফিসার হিসাবে জব করতেছি। আমার এতগুলো অর্জনের পিছনে আমার ফ্যামিলি এবং আমার এই জব, বিশেষ বিশেষ করে আমার এই উদ্দীপন এনজিওর প্রতি আমি আসলে চিরকৃতজ্ঞ। এখন আসলে পেমেন্ট করার পালা, চলে আসলাম আমার সুজুকি বাইকের জন্য। আমার টোটাল বাইকে খরচ পড়েছে দুই লাখ পঞ্চাশ হাজার। একবারে রেজিস্ট্রেশন সহই আমি আসলে দিয়ে দিয়েছি। আসলে বাইকের প্রাইস আপ ডাউন করে, আপনারা খোঁজখবর নেবেন, তাহলেই আপনারা পেয়ে যাবেন। আসলে বাইকটার দাম আগে কম ছিল, এখন একটু বেড়ে গেছে। আগে মেবি দুই লাখ চব্বিশ হাজার ছিল, এখন দুই লাখ সাতত্রিশ হাজার টাকা আসলে বাইকের দাম। যাই হোক, আসলে বাইকটা কিনে আসলে আমার কাছে খুব ভালো লাগছে যে একটা স্পোর্টস বাইক আছে আমার, আরেকটা ন্যাকেড স্পোর্টস বাইক আছে, তাও দুইটাই প্রিমিয়াম সেগমেন্টের। এখন আসলে আমাকে অফিসের তাসমিম ভাই আসলে আমাকে বুঝিয়ে দিচ্ছে এবং আমার রেজিস্ট্রেশনের জন্য স্বাক্ষর নিচ্ছে। এখান থেকে আমি রেজিস্ট্রেশন করে নিয়েছি আর কি। ভাইও যথেষ্ট অমায়িক, ওনার সাথে আমার আগে থেকেই আর কি পরিচিত পরিচয় ছিল, যেহেতু জিক্সার মনোটন বাইকটা আমি এখান থেকেই ক্রয় করেছি। আসলে ভালোই লাগতেছে আসলে বাইক, একটা ছেলেদের একটা বাইক কেনাটা আসলে অনেক বড় একটা আনন্দের ব্যাপার।
এবং আমাকে যাবতীয় বিষয়গুলো বুঝিয়ে দিচ্ছে উনি আর কি, শোরুমের পেপার এবং রেজিস্ট্রেশন এবং সব কিছুই। এবং আমি এখন একটু নিচে যাচ্ছি, আমার বাইকটা রেডি রেডি হচ্ছে, ব্যাটারি এবং অন্যান্য যাবতীয় কাজগুলো, এর জন্য আমি একটু নিচে যাচ্ছি আর কি। দেখা যাক বাইকটা কি করতেছে এবং যে তাদের যে বেসিক যে কাজগুলো ওগুলো করে দিচ্ছে আর কি।
ও হয়েছে এটা।
কারণ বাইকটা যখন তাদের শোরুমে আসে তখন বাইকের কিন্তু ব্যাটারি সব কিছু খোলা থাকে, লুকিং গ্লাস এগুলো খোলা থাকে, এগুলো যখন যার কাছে বিক্রি করা হবে তখন এগুলো ইনস্টল করে দেয় আর কি। আসলে ক্যাজুয়াল বাইকের জন্য জিক্সারের কার্বোরেটর বেস্ট বাইক আমি যেটা মনে করি। ব্র্যান্ড ভ্যালু তো অবশ্যই আছে। যাই হোক, আসলে আমাকে পরবর্তী পরবর্তী এক মাসের ভিতরে আমাকে একটা প্রথম ফ্রি সার্ভিস নিতে হবে। এই আমার বাসার কাছেই খুব। আসলে মোট কথা হচ্ছে জিক্সারের প্রতি আমার একটা এমনিতেই একটা প্রবল টান আছে, এই জন্যই আসলে আমার ফ্যামিলিতে দুইটা জিক্সার হয়ে গেল, জিক্সার মনোটন এবং জিক্সার ভার্সন টু কার্বোরেটর, আর সাথে তো taro gp আছেই।
দুই কিলোমিটার কিভাবে হইলো? হ্যাঁ, দুই কিলোমিটার। ও আচ্ছা,
দুইটা বাইক মানে এটা সবচেয়ে বড় পাওয়া আমার জন্য আসলে, এটা খুবই ভালো লাগে। আসলে taro জিপিটা আমার দেশের বাড়িতে আছে, এটা আমি নিয়ে আসবো আগামী মাসে।
না মানে ওই যে মুভিং এ থাকে না, মুভিং এ থাকলে ওই হয়ে যায়।
এবং এবার ঈদে আল্লাহ বাঁচাইলে ইনশাল্লাহ আমি জিক্সার নিয়ে যাব। এবং লাস্ট ফিনিশিংয়ের বিষয়গুলো আমাকে আসলে ওই শোরুমের তাসমিন ভাই আমাকে বুঝিয়ে দিচ্ছে যে কিভাবে কি আমাকে করতে হবে আর কি,
সেকেন্ড সার্ভিসিং মাইলেজ মিলিয়ে আর প্রথম হচ্ছে যেদিন থেকে বাইক ক্রয় করছেন সেদিন থেকে এক মাস অথবা এক হাজার বাইকের নিচে আছে কয় তারিখ? চব্বিশ তারিখ। সামনের মাসের চব্বিশ তারিখ এক মাস হবে। সামনের মাসের চব্বিশ তারিখের আগে যদি আপনার বাইক এক হাজার করতে পারেন চলে আসবেন, আর যদি এক হাজার না হয় সামনের মাসের চব্বিশ তারিখের মধ্যে এসে অবশ্যই সার্ভিস নিয়ে যাবেন।
এবং সার্ভিস কিভাবে আমি নিব আর কি।
আপনার বাইকের ব্রেকিং ফ্লুইড দুই হাজার, দুই হাজারের মধ্যে আপনার চারটা দিতে হবে ইঞ্জিন অয়েল। এখন হ্যাঁ, আমরা সবসময় সার্ভিস করি Motul ten W forty mineral অথবা H S R ten W forty mineral.
আসলে একটা অথরাইজ সার্ভিস সেন্টার থাকলে, এবং বিশেষ করে সুজুকি, ইয়ামা, হোন্ডা, তাদের এই সার্ভিসের জন্যই তারা বিখ্যাত।
এটা আপনার তিনশো।
এই যে অলরেডি আমাদের ফটো সেশন হয়ে গেল এবং সেই বিখ্যাত বড় চাবির মাধ্যমে আমার বাইকটা ডেলিভারি দেওয়া হলো। লাস্ট ফিনিশিংয়ে আসলে ভাইদের কাছ থেকে বিদায় নেওয়ার আসলে পালা, হ্যাঁ এই আর কি। যাই হোক, সবাই ভালো থাকবেন, অবশ্যই MHJ Moto Vlogs-এর সাথেই থাকবেন। আবার কোনো নতুন এক ব্লগে আপনাদেরকে রইল অগ্রিম।